পৃথিবীতে সব মানুষ জাহান্নামী, চার দল মানুষ ছাড়া, চারটা দল। একটা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আমার আখেরাতকে বিশ্বাস করে, আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহরে বিশ্বাস করে, আমার দোস্তরে আদর্শ হিসাবে মাইনা লয়, নেতা হিসাবে মাইনা লয়। আমি আল্লাহ বলে দিলাম, যাদের অন্তরে ঈমান আছে ওই মানুষটা ক্ষতিগ্রস্ত না, ওই মানুষটা সফল কাম। যদি ঈমান ভিতরে থাকে, যেই মানুষটার অন্তরে ঈমান আছে ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হতে পারে না, এই মানুষটা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ কয় ওয়া আমিলুস সালিহাত, যে মানুষটা নেক আমল করে, নেক কাজ করে, ওই মানুষটা ক্ষতিগ্রস্ত না, এই মানুষটা সফলতা অর্জন করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, যে মানুষটা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, যে মানুষটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দেয়, যে মানুষটা আমি মালিকের একত্ববাদের দাওয়াত দেয়, যে মানুষটা আমার কুরআনুল কারীমের দাওয়াত দেয়, এই মানুষটা ক্ষতিগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত না। দুনিয়ার সব তারে ক্ষতিগ্রস্ত কইল, আমি আল্লাহ তার সম্মান বাড়াইয়া দিব। দেখেন নাই আবু জাহেল সহ মক্কার বড় বড় কাফের লিডারেরা সব বলতো, এই মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদ পাগল, কন্যা নাউজুবিল্লাহ। বলতো মুহাম্মদের কাছে যাইও না, কারণ মুহাম্মদ পাগল, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত, মুহাম্মদ পাগল। আল্লাহ কয়, কে বলছে আমার দুস্থ ক্ষতিগ্রস্ত, কে বলছে আমার দুস্থ পাগল? যারে মক্কার সব বেঈমানেরা বেইজ্জতি করতে চাইছিল, ওই মানুষটারে তো আমি আল্লাহ নবুয়তি দিয়া দিলাম। ওই মানুষটার সম্মান দুনিয়ার মানুষ কমাইতে পারে নাই, আমি আল্লাহ সম্মান বাড়াইয়া দিছি। আল্লাহ কয়, দোস্ত আমার, যে মানুষটার সিনার ভিতরে থাকবে ঈমান, কথাটা খেয়াল কইরেন আল্লাহর কথা। আল্লাহ কয়, দোস্ত, যার অন্তরে থাকবে ঈমান, যার বডিতে থাকবে নেক আমল, যার কাছে থাকবে কোরআনের দাওয়াত, যার কাছে থাকবে দাওয়াত দিতে গেলে যে বিপদ আসবে বিপদের ধৈর্য ধারণের দাওয়াত, যার কাছে সত্যের দাওয়াত থাকবে, ধৈর্যের দাওয়াত থাকবে, আমি আল্লাহ এই চার দলওয়ালা চারটা গুণে গুণান্বিত মানুষটারে ক্ষতিগ্রস্ত করাইব না, জাহান্নামী করাইব না। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। চারটা গুণ যার ভিতরে পাইবা ওই মানুষটার প্রতিদান হলো আমার জান্নাত। আল্লাহ কয়, সন্দেহ আছে আমাদের? কথা বুঝেন না, আমাদের সন্দেহ আছে। আল্লাহ কয়, যার কাছে চারটা গুণ আছে ওই মানুষটা তো জান্নাতি, প্রতিদান জান্নাত, প্রতিদান হিসেবে জান্নাত। দুনিয়াতে হয়তো বা মানুষ তারে তিরস্কার করবে। দেখেন তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেয়, আবু জাহেল উকবা সাহেবা সব ডাক দেয়া কয়, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদরে আক্রমণ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়া বড় কষ্ট হয়, তারা দাওয়াত নেয় না। আল্লাহ তাআলা তার হাবিবরে ডাক দেয়া কয়, দোস্ত আমার, আপনি মক্কার বাহিরেও দাওয়াত দেন, দাওয়াত দিতে থাকেন, আপনার কাজ দাওয়াত দিতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আপনি দাওয়াত দিতে থাকেন, বাকি কাজ আমার। রহমাতুল্লিল আলামিন দাওয়াত দেয়। আল্লাহর হাবিব মক্কায় যখন দাওয়াত চলে না, পালক পুত্র জায়েদ রে বলে, বাবা জায়েদ চল, আমরা দুইজন মিলিয়া তায়েফ দেশে যাব, তায়েফ দেশে যাব। মক্কার মানুষগুলি আমারে চিনে না, আমার দাওয়াত তারা গ্রহণ করে না, চলো আমরা তায়েফে যাব। তায়েফ হলো আমার নানার বাড়ি, দুধমা হালেমাতুস সাদিয়ার বাবার বাড়ি, নানার বাড়ি, মুহাম্মদুর রাসূলুল্লাহর নানার বাড়ি, হালেমার বাবার বাড়ি, দুধমা হালেমার বাবার বাড়ি, মুহাম্মদুর রাসূলুল্লাহর নানার বাড়ি। বলে, ও সন্তান জায়েদ চল, আমরা মক্কা ছেড়ে তায়েফ দেশে যাব। তায়েফ দেশে যাইয়া লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিব, এক আল্লাহর দাওয়াত দিব। তায়েফের মানুষগুলি আমার মন বলে আমারে আপন করে নেবে, আমারে তারা বুকে ধারণ করে নেবে, তারা হয়তোবা নাতি হিসাবে বাগনা হিসেবে আপন করে নিতে পারে। চলো আমরা তায়েফে যাই, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিই। পয়গম্বর যখন জায়েদরে লইয়া তায়েফের ভিতরে ঢুকছে, ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কথাটা শুনো, আমরা ইসলাম পাইতে গিয়া নবী কি পরিমাণ কষ্ট করছে, তুলনা নাই, তুলনাহীন, হিসাব ছাড়া। যার গায়ে একটা মশা বসা হারাম, একটা মাছি পর্যন্ত বসা হারাম, ওই নবীরে আবু জাহেলের বংশধরেরা কত না রক্তাক্ত করছে। এই নবীর গায়ে থেকে কত রক্ত না জড়াইছে। বর্তমানেও দেখবেন বাংলাদেশও আবু জাহিলের কিছু বংশধর আছে, ওরাও দাওয়াতে তাবলীগের নাম দিয়া নিরীহ মানুষগুলির উপরে রাতের আধারে আক্রমণ করে, রাতের আধারে অস্ত্র চালায়। আসলে ওরা আর আবু জাহিলের বংশধর তারা একই সূত্রে গাঁথা।
রহমাতুল্লিল আলামিন তায়েফের ভিতরে ঢুকলো। তায়েফের মুরব্বীদের কাছে গিয়া ডাক দেয়া কয়, নানা জান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আসছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে, দাওয়াতটা কি গ্রহণ করবে? মুরব্বীটা ডাক দিয়া কয়, বাপ দাদার বংশের মাঝে বাপ দাদার দেবতার উপরে চুনকালি লাগাইয়া বুঝি আরেক নতুন ধর্ম নিয়ে আসছে। তাই এবারে ছোট ছোট যুবকদেরকে, শিশুদেরকে ডাক দিয়া কয়, আয় আয়, ইট হাতে লো, পাথর হাতে লো, মক্কা থেকে আসা পাগলটারে ইট মার, পাথর মার। এ যুবক ভাই, আল্লাহ তাআলা বলে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। সত্যের দাওয়াত দিতে গেলে বিপদ আসবে, বিপদ আসলে পিছে যাওয়া যাবে না, ধৈর্য ধরো, দাওয়াত দিতে থাকো, সফলতা আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। আজ এই মানুষটার গায়ে 40-45 বৎসরের ভিতরে, 60 বৎসর 63 বৎসরের জিন্দিগিতে একটা মাছি বসে নাই, মশা বসে নাই। ওই মুহাম্মদের ব্যাপারে ডাক দিয়া কয়, ইট হাতে লো, পাথর হাতে লো, পাগলটারে তোরা ইট দিয়া আঘাত কর, পাথর দিয়া আঘাত কর। মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন তাকা দেখি বৃষ্টির ফুটার মতো চতুর্দিক দিয়া পাথর আসতেছে, পাথর আসতেছে। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর ডাক দিয়া কয়, তায়েফবাসীরা, তোরা কি জানো না আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা নাই, বাবা নাই, আমার একটা ভাই নাই, একটা বোন নাই, আমার কেউ নাই। তায়েফবাসীরা, তোরা কি জানো না আমার দাদাও নাই, চাচাও নাই, আমার কেউ নাই। কেন তোরা আমারে বুঝো না? কেন তোরা আমারে আঘাত করবি? কেন তোরা আমারে কষ্ট দিবি? তায়েফবাসীরা, তোরা আমারে কষ্ট দিও না, তোরা আমারে কষ্ট দিও না। আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় অসহায়, তোরা আমারে মারিস না। ভাই, আল্লাহ তাআলা সব তাকায়া তাকায়া দেখতেছি, তার হাবিবরে মারে, পয়গম্বরকে মারে, আল্লাহ সব দেখে। পয়গম্বরের গায়ে যখন একটা ইট সর্বপ্রথম ঢিল মারলো, যায়েদ মাথাটারে পাইতা দিয়া কয়, এ তায়েফের বাসীরা, তোরা কি জানো না আমার বাবার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, তোরা তারে মারিস না, তোরা তারে মারিস না, যা মারা লাগে আমি জায়েদের মাথাটা বাইতা দিলাম, যা মারা লাগে আমি জায়েদের পিঠটা বাইতা দিলাম, আমার উপরে আক্রমণ করো, এরপরও বাবা মুহাম্মদ রে মাইরো না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, জায়েদ যেই দিক দিয়ে পাথর আসে এই দিক দিয়ে পিঠটা ধরে দে, পিঠ ধরে, পেট ধরে, মাথা ধরে, এক পর্যায়ে জায়েদ জমিনে পড়ে গেছে। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, একটা নাফরমান বড় একটা পাথর হাতে লইয়া নবীজির মাথায় আঘাত করছে। নবীজির মাথায় আঘাত করার পরে পয়গম্বর জ্ঞানহীন হয়ে গেছে, মাথায় জ্ঞান নাই, অজ্ঞান হয়ে গেছে, পয়গম্বর জমিনে পড়ে গেছে। একটু পরে আবার জ্ঞান ফিরছে, আবার আক্রমণ চালাইছে, আবার জ্ঞান ফিরছে, আবার আক্রমণ চালাইছে, জ্ঞান হারায়া তৃতীয়বার জ্ঞান যখন ফিরে আসছে, পয়গম্বর তাকায় দেখে মাথার রক্তটা আস্তে আস্তে পায়ের দিকে যাচ্ছে। পয়গম্বর ডাক দিয়া কয়, এ আমার গায়ের রক্ত, আল্লাহর নামের কসম কাইটা তোমারে নিষেধ করে দিচ্ছি, আল্লাহরে সাক্ষী রাইখা নিষেধ করছি, নিচে যাইও না, নিচে যাইও না, কারণ আমার গায়ের একটা রক্তের ফোঁটা যদি তায়েফের জমিনে পড়ো, কিয়ামতের আগে গাছ পশু কিচ্ছু জন্ম নিবে না। পয়গম্বর তৃতীয়বার জ্ঞান ফিরার পরে আল্লাহ তাআলা সব দেখে। আপনারা কি কোন, আল্লাহ কি দেখে না? আল্লাহর হাবিবের মারে আল্লাহ দেখে। তৃতীয়বার জ্ঞান ফিরার পরে আল্লাহ বলে, জিব্রাইল যাও, আমার বন্ধুটা চতুর্থবারের মতো রক্তাক্ত হয়ে জমিনে পড়ে গেছে, আমার বন্ধুর কাছে। পয়গম্বর জমিনে শুয়ে রইছে, জিব্রাইল আইসা নিচে দে তার হাতটা ঢুকাই দিছে। সুবহানাল্লাহ, পয়গম্বর আর জমিনে নাই, পয়গম্বর যেন নরম বিছানায় এখন শুয়ে রইছে। জিব্রাইল পাশে বসা, পয়গম্বর চিল্লাইতেছে, কে আছো, একটু পানি দাও, পানি দাও, কে আছো, আমার এক গ্লাস পানি দাও, পানির পিপাসার কারণে আমার কলিজা শুকায় যাচ্ছে, গলা শুকায় যাচ্ছে, কে আছো, আমার এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি কেউ দেয় না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, একজন বৃদ্ধা মহিলা দৌড়ে আইসা এক গ্লাস পানি নিয়ে মুহাম্মদের হাতের দিকে বাড়ায়া বলে, বাবা মুহাম্মদ, এই মক্কায় যদি ওই তায়েফে যদি তোমার মা থাকতো, তোমার বাবা থাকতো, নিশ্চিত জীবনের বিনিময় হলো তোমার পানি হাতে দিত। তোমার মা নাই বাবা নেও, আমি তোমার হাতে পানি উঠায় দিলাম, এক গ্লাস পানি তুমি নিয়ে নাও। পয়গম্বরকে ডাক দিয়া কয়, তুমি পানিটা পান কইরা লও, আমি চলে যাই, কারণ কাছে থাকলে আমারও তারা জানে মাইরা লাইবে। পয়গম্বর ডাক দিয়া কয়, মা দাঁড়াও, চেহারাটা তোমার চিনা লই, আজকে এক গ্লাস পানি দুনিয়ায় আমারে পান করাইছো, আল্লাহরে সাক্ষী রাইখা কথা দিলাম, হাসরের দিন হাউজে কাউসারের এক গ্লাস পানি আমি তোমারে পান করাবো। পয়গাম্বর যখন অসুস্থ অবস্থায় শুয়া রইছে, রক্তাক্ত অবস্থায়, জিব্রাইল বলে, পয়গাম্বর, অনুমতি দেন, আমি তায়েফের নিচে হাতটারে ঢুকায়া তায়েফ শহরটারে পাল্টায়া দিই, উল্টায়া দিই। পয়গম্বর ডাক দিয়া কয়, কেন, আমি কি রহমাতুল্লিল আলামিন না? সুবহানাল্লাহ কইতেন না? এ যুবক ভাই, এইটা হলো মদিনাওয়ালার চরিত্র। মারার পরও কয়, কেন, আমি কি রহমাতুল্লিল আলামিন না? ওই মদিনাওয়ালার আদর্শে আদর্শবান বর্তমান মুসলমান উম্মতে মুহাম্মাদিরা, বিশেষ করে উলামায়ে কেরাম এবং উলামায়ে কেরামদের সাথে যারা দাওয়াতে তাবলীগের কাজ করে, এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করে। এই জন্যই তো 18 সালে যখন ছাত্রদেরকে শাহাদত বরণ করাইছিল, বলছিল মাফ করে দিলাম, এই থেকে তাদের কলিজা বড় হয়ে গেছে। দুই রাত্রে আবার উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে মুরব্বীদেরকে শাহাদতের পেয়ালা পান করাইলো। কয়, এখন আর ছাড় নাই, আমার নবীর চরিত্র হিসাবে আগে মাফ কইরা দিছি, কিন্তু কিছু কিছু সময় আমার নবীও ধরছে। এই জন্য এখন ওলামায়ে কেরামও তাদেরকে ধইরা কয়, সাদ বাহিনী যেইখানে পাইবা এইখানে জুতা ফিডা কইরা বাংলা ছাড়াইবা। সাদ বাহিনী নামে কোনো কুলাঙ্গার যেন আমাদের সামনে দাওয়াতে তাবলীগের আওয়াজ দিতে না পারে, কারণ এদের মুখে দাওয়াতে তাবলীগ মানায় না। বলেন তো, নবীজি জিন্দেগিতে কোনোদিন কার উপরে আক্রমণ করছে? নবীজি তো করেই নাই। বলে আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন ছিল তখনের কথা বলছি, তখনও যদি যুদ্ধ হইতো, এক এলাকার মানুষ যদি আর এক এলাকায় হামলা করত, তখন তাদেরকে যদি বলতো এরা ঘুমন্ত আছে, চলো ঘুমের মাঝে আক্রমণ করে। কেন কেন, আমরা কি কাপুরুষ ঘুমের মাঝে আক্রমণ করতে হবে? বীর পুরুষ হলে তো তারা যখন উঠবে সামনাসামনি মোকাবেলা করব। এমনকি কিতাবে এই কথাটাও আছে, কোনো হিংস্র জানোয়ারও আগের যখন জাহিলিয়াতের যুগ ছিল, রাতের আধারে মানুষরে ধরছে না, রাতের আধারে মানুষরে ভক্ষণ করছে না। না না না, এইটা বালা না। কিন্তু বর্তমান হিংস্র জানোয়ারের চাইতে, হিংস্র জানোয়ারের চাইতে এত নিকৃষ্ট হয়ে গেছে ওই মানুষগুলি যারা রাতের আধারে নিরীহ মানুষের উপরে অস্ত্র চালায়। যারা রাতের আধারে নিরীহ মানুষের উপর অস্ত্র চালায়, বুঝে নেবেন এদের চরিত্র হিংস্র জানোয়ারের চাইতে আরো খারাপ।
রহমাতুল্লিল আলামিন রে বলে, পয়গম্বর খালি অনুমতিটা দেন, তায়েফটা উল্টায় দেই। পয়গম্বর বলে, না না, আমি কি রহমাতুল্লিল আলামিন না? বলে, হ, আপনি রহমাতুল্লিল আলামিন। বলে, ও ফেরেশতা জিবরাইল, আমি যদি রহমাতুল্লিল আলামিন হয়, আমি কেমনে আমার উম্মতদের ধ্বংস করব? জিবরাইল যাও যাও, তোমার এমন সহযোগিতা আমার লাগবে না। জানো নি রে জিবরাইল, আজকে যেই তায়েফের মানুষগুলি আমার চিনে না, আজকে যারা আমার চিনে না, মানে না, বুঝে না, এমন একটা দিন আসবে যেই দিন মানুষগুলি আমার চিনবে, যেই দিন মানুষগুলি আমারে মানবে, যেই দিন মানুষগুলি আমারে বুঝবে, সেই দিন আমার উম্মতগুলি আজকে যদি তারাদেরকে অভিশাপ দিয়া ধ্বংস করে, সেই দিন তারা কেমনে আমারে মানবে? ও জিবরাইল, আজকে তারা চিনে না, বুঝে না, মানে না, কিন্তু একটা দিন আসবে যেই দিন আমারে চিনবে, যেই দিন আমারে মানবে, যেই দিন তারা বুঝবে। আজকে ধ্বংস করলে আমার উম্মতের কি উপায় হবে? আমি আমার উম্মতরে ধ্বংস করতে পারি না। ও যুবক ভাই, যেই নবী তার উম্মতের জন্য ধ্বংসের দোয়া করে নাই, যেই নবী তার উম্মতের কষ্ট বরদাস্ত করতে পারেন নাই, আজকে আপনি এই নবীর অনুসরণের দাবি কইরা কেমনে অন্যের উপরে কষ্ট চাপাইবেন, কেমনে অন্যের উপরে হিটলারি করবেন, কেমনে জুলুমকারী হবেন, কেমনে জালিম হবেন? যাই না রাখেন, মদিনাওয়ালার বিরুদ্ধাচরণ যদি হয়ে যাও, হাসরের দিন মদিনাওয়ালা তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে। ভাই, আল্লাহ কয়, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, সত্যের দাওয়াত দাও, নিজে সত্যটারে গ্রহণ করো, তুমিও সত্যের দাওয়াত দাও। ও যুবক ভাই, ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের দাওয়াত দাও, নিজেও ধৈর্য ধারণ করো। তুমি যখন সৎ পথে চলার চেষ্টা করবা তখন তোমার বিপদ আসবে। তুমি যখন সৎ পথের দাওয়াত মানুষদেরকে দিবা তখন তোমার উপর বিপদ আসবে। যখন বিপদ আসবে, বিপদ যত বড়ই হোক না কেন, বিপদের চাইতে ধৈর্যটা ধরো, ধৈর্যের বিনিময়ে আমার আল্লাহ তোমার উত্তম প্রতিদান দুনিয়াও দিবে, আখিরাতেও দিবে। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ আসরের সময়ের কসম কাটলাম, আসরের সময়ের কসম কাটলাম। সময়ের কসম কাইটা জানায় দিই, সময় কারো জন্য অপেক্ষা করে না। কি কোন সময় আমাদের জন্য অপেক্ষা করে? এই তো 5 মিনিট পরে বয়ান শেষ, 20 হবে নামাজ শুরু, 30 হবে নামাজ শেষ, চলে যাব। এরপরে যদি কিয়ামত পর্যন্ত অপেক্ষা করি, আল্লাহ যদি আবার 20 তারিখের ডিসেম্বরের 20 তারিখের শুক্রবার জুমার নামাজটা পড়তে পারতাম, বলেন তো কিয়ামতের আগে আইব? আল্লাহ কয়, ওয়াল আসরি, আমি আল্লাহ সময়ের কসম কাইটা জানায় দিই, এই সময়টারে গুরুত্ব দিও, সময় কারো জন্য অপেক্ষা করে না। একবার শিশু ছিলা, একবার কিশোর হইছো, একবার যুবক হইছো, এখন তুমি মধ্য বয়সে আছো, একবার তুমি বৃদ্ধ হয়ে যাইবা, দুনিয়া থেকে তুমি বিদায় হয়ে যাইবা। এরপরে যতই আফসোস করো না কেন, এই দুনিয়ার সময় ফিরে পাইবা না। বান্দা, সময়টা থাকতে সময়ের কদর করো, সুস্থ থাকা অবস্থায় আমি আল্লাহর গোলামি করো, দেখবা আমি আল্লাহ তোমারে দুনিয়াতেও উত্তম বদলা দিব, হাসরের দিন প্রতিদান হিসেবে আমি আল্লাহ তোমারে জান্নাতের মালিক বানাবো। আজকে দেখেন না, নামাজ পড়ি না, আমরা নামাজ পড়ি না। যদি জিগাই, ভাই কেন নামাজ পড়েস না? গো বয়স 40 হয়ে লোক। এ যুবক ভাই, 40 বৎসরে যদি মারা যাইতেন, 40-এর পরে যদি মারা যাইতাম, 15 বৎসরের বাচ্চা কেন মরে? 40 হলেই যদি মরতাম, 30 বৎসরের মানুষ কেন মরে? এর মানে মরার কোনো গ্যারেন্টি নাই। আল্লাহ কয়, যখন সময় পাইছো তখন গোলামিটা কইরা লাইও, কারণ সময় তোমার অপেক্ষা করবে না। আজকে নামাজ পড়ো না, 40 হইলে নামাজ পড়বা। আজকে রোজা রাখো না, 40 হইলে রোজা রাখবা। 40 পর্যন্ত বাঁচবা, নিশ্চয়তা কি? নিশ্চয়তা নাই তো। যেহেতু নিশ্চয়তা নাই, আল্লাহ কয়, সময়টা পাইছো, এই সময়টারে কাজে লাগাও। 5টা মিনিট সময় পাইছেন, এই 5টা মিনিট কমসে কম একটা আয়াত তেলাওয়াত করেন। 5টা মিনিট সময় পাইছেন, কমসে কম একবার আস্তাগফিরুল্লাহ পড়েন, একবার সুবহানাল্লাহ পড়েন, একবার আলহামদুলিল্লাহ পড়েন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। অল্প একটু সময় পাইছো, সময়টারে আল্লাহর রাস্তায় লাগায় দাও, কোরআন তেলাওয়াতে লাগায় দাও, ভালো একটা আমলে লাগায় দাও। এই সময়টা তোমার নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। কিন্তু রে বান্দা, এই সময়টারে হারায়া যদি আফসোস করো, আয় আল্লাহ আফসোস আফসোস, কেন সময়টা হারাইলাম, কেন নামাজের সময়টা খাটাইলাম না, কেন সেজদায় সময়টা খাটাইলাম না, কেন তেলাওয়াতে সময়টা খাটাইলাম না, বলেন তো আফসোস করলে কোনো লাভ হইব? কোনো লাভ নাই। আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে সব মানুষদেরকে ক্ষতিগ্রস্ত বানায় দিলাম, জাহান্নামী বানায় দিলাম। চারটা গুণ যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্ত না, সে হলো উত্তম মানুষ, সে হলো সফল কাম। একটা আল্লাহ কয়, যার ভিতরে ঈমান আছে, ঈমান যার ভিতরে আছে, ওই মানুষটা ঈমানটারে কেমনে প্রকাশ করবে? কয়, ঈমান যে অন্তরে আছে, এইটা প্রকাশ পাবে তার আমলের মাধ্যমে। কথা বুঝেন কিনা জানি না। ইমান যে ভিতরে আছে বুঝমু কেমনে? ইমান যে ভিতরে আছে এটা বুঝার মাধ্যম হলো আমল। জানি না কথা বুঝতেছেন কিনা। আচ্ছা, এই যে আমি খালি কই, আমি তো মুসলমানই, কোন তো মুসলমানের উপরে নামাজ পড়া ফরজ না? মুসলমানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তে হইব। তা আমি যে মুসলমান হইতা নামাজ পড়ি না, কথার কাছে মিল আছে? আল্লাহ কয়, ইমান যে আনছো এর প্রমাণ কি? কয়, ইমানদারের ইমানের পরিচয় হলো নেক আমল। বান্দা, তুমি যদি নেক আমল করো তাহলে বোঝা যাবে তোমার ভিতরে ইমান আছে। নেক আমল নাই মানে ইমানও নেই।
জানি না কথাটা কোনটা মনে করেন। নেক আমল নাই মানে ইমানও নাই। কারণ যদি ইমান থাকতো, আল্লাহ কয়, ইল্লাল্লাযীনা আমানু, ইমান আনছো, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করো। নেক কাজ করি না মানে কিতা? আমার ইমান আছে, মানে অন্তরে ইমানটা আছে, কাজে লাগাই না আর কি। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরি, আমি সহ আমাদের সবাইরে চারটা গুণে গুণান্বিত হওয়ার মতন তৌফিক দান করো বলে।